যৌগিক বাক্য এইটা আমাদের স্কুল কলেজ কোচিংগুলোতে সাধারণত আমাদেরকে কিভাবে পড়ানো হয় বা বিভিন্ন বইগুলোতে আমরা কিভাবে পড়ি, দুটি সরল বাক্য একটি অব্যয় দ্বারা যুক্ত থাকবে, that's it. এটা হচ্ছে যৌগিক বাক্য। সাধারণত আমরা এভাবে পড়ে থাকি যে দুটি সরল বাক্য একটি অব্যয় দ্বারা যুক্ত থাকবে, সেটাই হচ্ছে কি, সেটাই হচ্ছে যৌগিক বাক্য, তাই না? আমরা মোটামুটি এভাবে পড়ে থাকি যে একটা সরল বাক্য থাকবে, তারপর একটা অব্যয় থাকবে এবং তারপর আরেকটা সরল বাক্য থাকবে। সো দুটি সরল বাক্য একটা অব্যয় দ্বারা যুক্ত থাকবে, এটাই হচ্ছে যৌগিক বাক্য। শেষ। কাহিনী হচ্ছে এই যে দুইটা সরল বাক্য একটা অব্যয় দ্বারা যুক্ত থাকবে, বুঝছেন? দুইটা সরল বাক্য একটা অব্যয় দ্বারা যুক্ত থাকবে। এখন অব্যয়গুলোকে আমরা কি করি, আমরা ঠাডা মুখস্থ করে ফেলি। কারণ কি? কারণ আমি তো জানি যে অব্যয় থাকলেই যৌগিক বাক্য, মানে অব্যয় থাকলেই যৌগিক বাক্য। সো এই কারণে আমরা কি করি, বুঝি আর না বুঝি অব্যয়গুলো ঠাডা মুখস্থ করে ফেলি। তার মানে এবং, কিন্তু, অথবা, নতুবা, যদিও, তথাপি, সুতরাং, অধিকন্তু, পরন্তু, যেহেতু, সেহেতু, না হয়, অথচ ইত্যাদি ইত্যাদি আরো যে অব্যয়গুলো রয়েছে এগুলো থাকলেই যৌগিক বাক্য। কথা কি বুঝতে পারছেন? সো এইটার স্ট্রাকচারটা আমরা অনেকে এইভাবে পড়ি। এখন টিচাররাও স্মার্ট হয়ে গেছে, টিচাররা এখন এমন প্রশ্ন করে যৌগিক বাক্যের যেখানে কোনো অব্যয়ই নাই, যেখানে কোনো অব্যয়ই নাই। চলেন এরকম দিয়ে একটা উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন আমি যদি বলি তুমি গান করো, তুমি গান করো, খেয়াল করেন ভালো করে, তুমি গান করো আমি তবলা বাজাই, তুমি গান করো আমি তবলা বাজাই, তুমি গান করো আমি তবলা বাজাই। তো এই যে একটা বাক্য দিলাম, তুমি গান করো আমি তবলা বাজাই। তো এখন দেখেন তুমি গান করো এটা কিন্তু একটা পরিপূর্ণ বাক্য, আবার আমি তবলা বাজাই এটা আরেকটা পরিপূর্ণ বাক্য। কিন্তু এই দুইটা বাক্যের মধ্যে কিন্তু কোনো শর্ত নাই। মানে ব্যাপারটা কিন্তু এরকম না যে তুমি গান করো বলে আমি তবলা বাজাই। যদি এরকম হতো তাহলে সেটাকে আমরা জটিল বলতাম। এখানে বোঝাচ্ছে কি, দেখেন তুমি গান করো সেপারেট একটা কাজ, আমি তবলা বাজাই আমার সেপারেট একটা কাজ, আমার কাজটা তোমার কাজের উপর ডিপেন্ডেন্ট না। মানে এমনও হতে পারে তুমি গান করো আমি ঘুমালাম, তুমি গান করো আমি বাইরে গেলাম, তুমি গান করো আমি শুনি, তুমি গান করো আমি ভাত খাই, তুমি গান করো আমি টিভি দেখি, তুমি গান করো আমি পড়তে বসি, হতে পারে। তার মানে আমার তবলা বাজানোটা তোমার গান করার সাথে ডিপেন্ডেন্ট না। কথা কি ক্লিয়ার? যদি এখানে বলে থাকতো যে তুমি গান করো বলে আমি তবলা বাজাই, মানে আপনার কাছে প্রশ্ন হতে পারে, আপনার মনে প্রশ্ন হতে পারে, ভাই এটাও তো দুইটা সমাপিকা ক্রিয়া আছে, যে তুমি গান করো একটা সমাপিকা ক্রিয়া, আবার আমি তবলা বাজাই আরেকটা সমাপিকা ক্রিয়া, তাহলে দুইটা সরল বাক্য থাকলে এটাকে আমরা কেন জটিল বলবো না? কারণ জটিল বাক্যের শর্ত থাকে, এখানে শর্ত নাই, জাস্ট দুইটা বাক্য আছে। আশা করি বুঝতে পারছেন জিনিসটা। তো তাহলে তুমি গান করো আমি তবলা বাজাই, এটা হচ্ছে কি বাক্য তাহলে? এটা হচ্ছে একটা জটিল যৌগিক বাক্য, বুঝতে পারছেন? এখন এইখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা কি? আসলে এই জায়গায় একটা অব্যয় আছে, তবে অব্যয়টা হিডেন আছে, এবং সেটা কি? সেটা হচ্ছে তাই। একটা অব্যয় আছে, সেই অব্যয়টা হিডেন আছে এবং সেই অব্যয়টা হচ্ছে তাই, ঠিক আছে? অথবা যদি তাই না বলে আমি বলি যে এবং, এটাও হতে পারে, তুমি গান করো এবং আমি তবলা বাজাই, এখন প্রশ্ন হচ্ছে ভাই এটা যে হিডেন আছে এটা আমি বুঝবো কিভাবে? এই যে দেখেন এটা কিন্তু কমা না, এটা কি? এটা হচ্ছে সেমিকোলন, কমা না কিন্তু সেমিকোলন। সেমিকোলন এটা আমরা জ্যোতিচিহ্নের ক্লাসে পড়বো যে কোথায় কোনটা জ্যোতিচিহ্ন বসে। তো সেমিকোলন বসে কোথায়? সেমিকোলন বসে অব্যয়ের পরিবর্তে। এটা কিন্তু জ্যোতিচিহ্ন অধ্যায়ে আপনি পড়বেন যে অব্যয়ের পরিবর্তে কোন জ্যোতিচিহ্ন বসে। কারেক্ট আনসার হচ্ছে সেমিকোলন। কথা কি বুঝতে পারছেন? এখন আপনি তার মানে বলতে পারেন যে ভাই তাহলে যেহেতু এখানে সেমিকোলন আছে তার মানে কি এখানে ডেফিনেটলি একটা অব্যয় আছে, অব্যয়ের পরিবর্তে সেমিকোলন বসানো হয়েছে, তার মানে সেমিকোলন না থাকলে কোনো না কোনো একটা অব্যয় থাকতো। তার মানে এই টেকনিকটাকে আমরা ভুল বলতে পারছি না। আমার কথা কি বুঝছেন না বুঝেন নাই? ওকে, এই টেকনিকটাকে আমরা ভুল বলছি না, বাট এটা পারফেক্টও না। কেন পারফেক্ট না সেটা আমি একটু পরে বোঝাচ্ছি আপনাকে। তো এখন দেখেন এই যে তুমি গান করো আমি তবলা বাজাই, এখানে সেমিকোলন আছে এবং এর পরিবর্তে। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, ভাই তাহলে কি বলা যায় সেমিকোলন থাকলেই যৌগিক বাক্য? মানে প্রশ্ন আসতে পারে সেমিকোলন থাকলেই যৌগিক বাক্য। উত্তর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, কিন্তু আমরা শিখবো না, আমরা এভাবে শিখবো না। কেন শিখবো না? বাংলাদেশের ম্যাক্সিমাম কম্পিউটার অপারেটররা জ্যোতিচিহ্নের ব্যবহার সম্পর্কে পরিপূর্ণ বিজ্ঞ নয়, মানে এই জায়গাটায় তাদের অজ্ঞতা রয়েছে। দেখেন এইটা হচ্ছে কমা আর এইটা হচ্ছে সেমিকোলন, ডিফারেন্স জাস্ট একটা ডট। এই ডিফারেন্স ম্যাক্সিমাম কম্পিউটার অপারেটর ও ধরতেই পারবে না, টাইপ করার কাজ টাইপ করে গেছে। হয়তো টিচার যখন প্রশ্ন করছে তখন হয়তো এখানে সেমিকোলন দিয়েই প্রশ্ন করছে, কিন্তু কম্পিউটার টাইপরাইটার মামাই চিন্তা করছে আরে এটা তো মনে হয় কলমের দাগ এমনি পড়ছে ফুটা, সো সে কি করছে সেমিকোলনের জায়গায় খালি কমা দিয়ে রাখছে। এখন আপনারা তো আবার এভাবে শিখছেন কমা থাকলেই সিম্পল এই কমপ্লেক্স সেন্টেন্স, মানে জটিল বাক্য শিখছেন না ইংরেজিতে, কমা থাকলেই কমপ্লেক্স সেন্টেন্স। এই সিস্টেমগুলো এই জন্য আমি পড়াচ্ছি না, কথা বুঝতে পারছেন? দেখেন কমা থাকলেই কমপ্লেক্স সেন্টেন্স আর সেমিকোলন থাকলেই যৌগিক বাক্য কম্পাউন্ড সেন্টেন্স, এইটা ঠিক আছে, কিন্তু এইভাবে পড়তে গেলে আপনারা যদি এভাবে পড়েন যে কমা থাকলে মানে জটিল, সেমিকোলন থাকলে যৌগিক, এখন পরীক্ষার হলে দেখবেন অসংখ্য উদাহরণ আছে, আমার বইতেও দেখবেন, আপনি বাংলাদেশের যে রাইটারের বই পড়েন সে রাইটারের বইতেই দেখবেন যে যৌগিক বাক্যে দুইটা বাক্যের মাঝখানে একটা সেমিকোলন না দিয়ে একটা কমা দিয়ে রাখছে। হান্ড্রেড পার্সেন্ট ভুল। কেন? কারণ সেমিকোলন ছাড়া দুই অব্যয়ের পরিবর্তে কমা জীবনেও বসে না। আমার কথা বুঝতে পারছেন? হান্ড্রেড পার্সেন্ট ভুল। তার মানে এটা কি হবে? এটা সেমিকোলনই হবে। তার মানে এই কামটা ঘটাইছে কে? সরি কাম না, এটা আকাম। এই আকামটা ঘটাইছে কে? ওই কম্পিউটার অপারেটর মামায়। সো এই কারণে এই সিস্টেমে শেখা যাবে না। তাহলে কি শিখতে হবে? স্ট্রাকচার। স্ট্রাকচার দেখতে হবে। তাহলে যৌগিক বাক্য আমরা কিভাবে শিখবো? যৌগিক বাক্যের চারটা স্ট্রাকচার আছে। দেখেন স্ট্রাকচার নাম্বার এক, সেটা হচ্ছে সরল প্লাস সরল। দুইটা সরল বাক্য থাকলেই সেটা যৌগিক বাক্য, যদি শর্ত না থাকে, ঠিক আছে। নাম্বার টু, সেটা হচ্ছে সরল প্লাস জটিল, সরল প্লাস জটিল, অর্থাৎ যদি একটা সরল বাক্য থাকে এবং একটা জটিল বাক্য থাকে সেটাও একটা যৌগিক বাক্য। নাম্বার থ্রি, সেটা হচ্ছে জটিল প্লাস সরল, অর্থাৎ যদি একটা জটিল বাক্য থাকে এবং তারপর যদি একটা সরল বাক্য থাকে সেটাও কি? সেটাও যৌগিক বাক্য। অ্যান্ড লাস্ট ওয়ান, চার নাম্বার, সেটা হচ্ছে যদি দুইটাই জটিল বাক্য থাকে সেটাও যৌগিক বাক্য। জটিল প্লাস জটিল যদি এরকম থাকে সেটাও যৌগিক বাক্য। চলেন আমরা কিছু উদাহরণ দেখে আসি। দেখেন সরল বাক্য, জটিল বাক্য, মানে সরল সরল, এটার এক উদাহরণ দেখে আসি। এটার উদাহরণ তো এটাই হয়, এই যে দেখেন তুমি গান করো একটা সরল বাক্য, আমি তবলা বাজাই আর একটা সরল বাক্য, তো দুইটা সরল বাক্য আছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট যৌগিক বাক্য। এটা তো গেলই। প্রথমটার উদাহরণ আমরা এভাবে প্রথমটা দিয়ে ক্লিয়ার করে দিলাম। এবার আসেন দ্বিতীয়টার উদাহরণ, সরল প্লাস জটিল। ধরেন আমি এরকম বললাম যে আমি বাজারে যাচ্ছি। কি বললাম? আমি বাজারে যাচ্ছি, আমি বাজারে যাচ্ছি, আমি বাজারে যাচ্ছি, আমি বাজারে যাচ্ছি। যদি তোমার কিছু প্রয়োজন হয়, যদি তোমার যদি তোমার কিছু প্রয়োজন হয়, যদি তোমার কিছু প্রয়োজন হয় প্রয়োজন হয় তাহলে আমায় বলো, তাহলে আমায় তাহলে আমায় বলো। যদি তোমার কিছু প্রয়োজন হয় তাহলে আমায় বলো। এখন দেখেন আমি বাজারে যাচ্ছি, এটা একটা সরল বাক্য। এটা কি বাক্য বলেন? সরল বাক্য। আমি বাজারে যাচ্ছি, এটা একটা সরল বাক্য। আর যদি তোমার কিছু প্রয়োজন হয় তাহলে আমায় বলো, তাহলে যদি তাহলে একটা কি আছে? সাপেক্ষ সর্বনাম আছে। আর সাপেক্ষ সর্বনাম থাকলে এবং একটা শর্ত থাকলে সেটা কি বাক্য? জটিল বাক্য। তার মানে আমি বাজারে যাচ্ছি এটা সরল, আর যদি তোমার কিছু প্রয়োজন হয় তাহলে আমায় বলো, এটা হচ্ছে জটিল। তার মানে পুরো বাক্যটা কি? পুরো বাক্যটা হচ্ছে যৌগিক বাক্য। অর্থাৎ আমি বাজারে যাচ্ছি, যদি তোমার কিছু প্রয়োজন হয় তাহলে আমায় বলো, পুরোটা হচ্ছে যৌগিক। কনসেপ্টটা কি ক্লিয়ার? আবার দেখেন এটা হচ্ছে সরল প্লাস জটিল গেল। এবার আসেন জটিল প্লাস সরল, এইটার একটা উদাহরণ দিই। এটা কিন্তু এই দুইটাই কিন্তু এইটার উদাহরণ, এটা আবার এটার উদাহরণ, আবার এটা মনে করেন না। Okay fine. এবার জটিল প্লাস সরল, এটার একটা উদাহরণ দিই। জটিল প্লাস সরল, যেমন আমি যদি বলি যে যখন সে ছোট ছিল, যখন যখন সে ছোট ছিল, যখন সে ছোট ছিল, যখন সে ছোট ছিল ছোট ছিল তখন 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 তার তখন তার বাবা মারা যায়। যখন সে ছোট ছিল তখন তার বাবা মারা যায়, তখন তার বাবা মারা যায়। এই বাক্যটা কি বাক্য বলেন তো? দেখেন যখন তখন, তার মানে একটা সাপেক্ষ সর্বনাম আছে। তাহলে যেহেতু একটা সাপেক্ষ সর্বনাম আছে, কি বাক্য ভাই? এই বাক্যটা একটা সাপেক্ষ সর্বনাম আছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট কি বাক্য? জটিল বাক্য। যে যখন সে ছোট ছিল তার বাবা মারা গেছে, একটা শর্ত আছে যে ছোট ছিল যখন তখন বাবা মারা গেছে, বড় হয়ে মারা যায় নাই, এরকম। তাহলে একটা শর্ত আছে, সাপেক্ষ সর্বনাম আছে, কি বাক্য? জটিল বাক্য। কিন্তু এরপরে যদি একটা আবার লেজ লাগায় সেমিকোলন দিয়ে বলে দেয় যে যখন সে ছোট ছিল তখন তার বাবা মারা যায়, এখন তার এখন তার এটা মনে নেই, এখন তার সেটা মনে নেই, এখন তার সেটা মনে নেই। এই যে এইটুক যোগ করে দিলাম, তো এখন তার সেটা মনে নেই, এইটা কি? এটা হচ্ছে সরল। তার মানে পুরো বাক্যটা কি? পুরো বাক্যটা হচ্ছে যৌগিক। কোন স্ট্রাকচারে? এই যে স্ট্রাকচারে, জটিল প্লাস সরল। যখন সে ছোট ছিল তখন তার বাবা মারা যায়, জটিল। এখন তার সেটা মনে নেই, যৌগিক। পুরোটা একসাথে, সরি, এই এখন তার বাবা, এখন তার সেটা মনে নেই, এটা হচ্ছে সরল। পুরোটা একসাথে হচ্ছে যৌগিক। কনসেপ্টটা কি ক্লিয়ার বলেন, বুঝতে পেরেছেন? আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এইবার আসেন জটিল প্লাস জটিল, এটার একটা উদাহরণ। আচ্ছা, জটিল প্লাস জটিলের একটা উদাহরণ দেই। দেখেন, যেমন আমি যদি বলি যে লোভী সে পাপী, খেয়াল করেন, যে লোভী, যে লোভী সে পাপী। তো এই যে একটা বাক্য বললাম, দেখেন তো, যে লোভী সে পাপী। তাহলে এবার দেখেন যে সে সাপেক্ষ সর্বনাম আছে, যে সে একটা সাপেক্ষ সর্বনাম আছে, তাহলে সাপেক্ষ সর্বনাম থাকলে এটা কোন বাক্য? এটা হচ্ছে জটিল বাক্য। যে লোভী সে পাপী, তার মানে শর্তও আছে, যে লোভী না সে পাপীও না, শর্ত আছে। তাহলে লোভী হইলেই পাপী, লোভী না হইলে পাপীও না, তাহলে শর্ত আছে, সাপেক্ষ সর্বনাম আছে। কি বাক্য এইটুক? জটিল বাক্য। এখন যদি বলি যে লোভী সে পাপী, আর যে পাপী সে সুখ পায় না, আর যে পাপী সে সুখ পায় না, আর যে পাপী, যে পাপী সে সুখ পায় না, যে পাপী সে সুখ পায় না। তাহলে এবার দেখেন যে লোভী সে পাপী, আর যে পাপী সে সুখ পায় না। তাহলে এখানেও এই যে যে পাপী সে সুখ পায় না, এটাও কিন্তু একটা কি দেখেন, যে পাপী সে সুখ পায় না, যে সে সাপেক্ষ সর্বনাম আছে, আবার যে পাপী সে সুখ পায় না, যে পাপী না সে সুখ পায়, তার মানে একটা শর্ত আছে। তার মানে এখানে দেখেন এটাও কিন্তু, এটাও কিন্তু কি একটা সাপেক্ষ সর্বনাম আছে, শর্ত আছে, আবার এটাও একটা সাপেক্ষ সর্বনাম আছে, শর্ত আছে। তার মানে দুইটা বাক্যই কি, দুইটা বাক্যই আছে একটা জটিল বাক্য। তাহলে পুরো বাক্যটা কি? পুরো বাক্যটা হচ্ছে যৌগিক। কনসেপ্টটা কি ক্লিয়ার? তাহলে এবার দেখেন যৌগিক বাক্য চেনার উপায় আমরা কয়টা ওয়েতে শিখলাম বলেন? যৌগিক বাক্য চেনার উপায় আমরা শিখলাম চারটা ওয়েতে। যৌগিক বাক্য আমরা শিখলাম চারটা ওয়েতে। কি কি? সরল প্লাস সরল, সরল প্লাস জটিল, জটিল প্লাস সরল, জটিল প্লাস জটিল। আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছেন।